আপনারা যারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার টাকা পান, আপনাদের জন্য খুবই খুশির খবর, কালকে 6/1/2025-এ বৃদ্ধ ভাতার টাকা ছাড়া শুরু হয়ে গেছে। এবার আপনার টাকা ব্যাংক অ্যাকাউন্টে এসেছে কি না আপনি কিভাবে চেক করবেন? যদি আপনার অনেকদিন থেকে বৃদ্ধ ভাতা বা বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার টাকা আটকে আছে, আপনি পাচ্ছেন না, কেন আপনি টাকাটি পাচ্ছেন না, ওর স্ট্যাটাস কিভাবে চেক করবেন? তো আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে A to Z process দেখাবো। এবং কালকে 6/1/2025 মানে জানুয়ারি মাসে 2025-এ টাকাটি যে ঢুকেছে ওর লাইভ প্রুফ দেখাবো যে ওল্ড এজ পেনশনের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে। তো চলুন আপনার কম্পিউটার স্ক্রিনে স্টেপ বাই স্টেপ দেখাই। যদি আপনি আপনার ডিসএবিলিটি পেনশন বা বৃদ্ধ ভাতা বা বিধবা ভাতার টাকা পেতেন, হঠাৎ আপনার আটকে গেছে, তো আপনি কিভাবে চেক করবেন আপনার স্ট্যাটাস অ্যাক্টিভ আছে কি নেই, আপনি পেমেন্ট কেন পাচ্ছেন না? তো চলুন শুরু করা যাক। তো ফ্রেন্ডস, শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনি এই চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছেন তো চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যিনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করছেন ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। তো ফ্রেন্ডস, আপনাকে আমি ফার্স্টে দেখিয়ে দিচ্ছি কালকে যে 6 জানুয়ারি 2025-এ ওল্ড এজ পেনশনের টাকা ডিবিটির মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে, ওর লাইভ প্রুফটা দেখিয়ে দিচ্ছি যে আপনি আপনার অ্যাকাউন্টে পেয়েছেন কি না, আপনি ওটা কিভাবে চেক করবেন। আর যদি আপনি 2-3 মাস থেকে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার টাকা পাচ্ছেন না, তাহলে আপনি আপনার স্ট্যাটাসটি কিভাবে চেক করেন ওটাও আমি আপনাকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আমি আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিচ্ছি কালকে যে বৃদ্ধ ভাতার টাকাটি ঢুকেছে। তো আমি এই ফাইলটি ওপেন করে দিচ্ছি, স্টেটমেন্ট চেক করেছিলাম, ওটা আমি আপনাকে প্রথমে দেখিয়ে দিচ্ছি। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন কালকে স্টেটমেন্ট চেক করেছিলাম 6/1/2025-এ টাইম, এই টাইমে চেক করেছিলাম। আমি আপনাকে জুম করে দেখিয়ে দিচ্ছি। এখানে আপনি দেখতে পাচ্ছেন 6/1/2025 credit 2000 DBT Indira Gandhi old age for customer, মানে Indira Gandhi old age pension, মানে বৃদ্ধ ভাতার টাকা 6/1/2025-এ ঢুকে গেছে। এবার আপনার ঢুকেছে কি না আপনি আপনার ব্যাংক আপডেট করুন, আপনি দেখুন, আপনার যদি না ঢুকে তাহলে আপনি স্ট্যাটাস চেক করবেন। যদি আপনার স্ট্যাটাস অ্যাক্টিভ থাকে তো ঠিক আছে, যদি অ্যাক্টিভ না থাকে তাহলে আপনাকে অ্যাক্টিভ করাতে হবে। বা আপনি এখন জানেন এখন গভর্নমেন্টের সমস্ত স্কিমের টাকা ডিবিটি ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে আসে। আপনার যদি ব্যাংক অ্যাকাউন্টে আধার কার্ড লিঙ্ক করা না থাকে তাহলে কিভাবে লিঙ্ক করতে হয় ওই ভিডিও যদি আপনি দেখতে চান তাহলে আপনি অবশ্যই কমেন্ট করে জিজ্ঞেস করুন কিভাবে লিঙ্ক করা হয়, আমি ওর ভিডিও আপনাদেরকে প্রোভাইড করে দেবো। আর ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, যদি না দেখবেন তাহলে আপনি বুঝতে পারবেন না আপনার ভাতার টাকাটি কেন আটকে আছে, আপনি কেন টাকাটি পাচ্ছেন না। প্রথমে আপনি আপনার কম্পিউটারে যে কোনো ব্রাউজার ওপেন করে নেবেন। যদি আপনি ফোনে করবেন ফোনে ক্রোম ব্রাউজার খুলে নেবেন, খুলে ডেস্কটপ সাইডে ব্রাউজারটি ওপেন করে নেবেন। তো আমি এখন কম্পিউটারে ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে কি করবেন, এখানে লিখবেন old age pension payment status লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এটাকে আপনি ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন 3 নম্বর অপশন আছে পেনশন পেমেন্ট ডিটেলস বেনিফিশিয়ারি। তো আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এটাকে আপনি ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন সার্চ অর্ডার অ্যাপ্লিকেশন নাম্বার, এখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাকে সার্চ অর্ডার অ্যাপ্লিকেশন নাম্বার দিতে হবে। এই ক্যাপচারটি দেখে এখানে ফিল করে এটাকে এখানে সাবমিট করতে হবে। তো আপনি আপনার স্ট্যাটাস চেক করার জন্য সার্চ অর্ডার অ্যাপ্লিকেশন নাম্বারটি আপনি কোথায় পাবেন, ওর জন্য আপনি কি করবেন, আপনি যদি ফোনে করছেন আপনি আপনার ফোনে ক্রোম ব্রাউজারটি ওপেন করে ওকে ডেস্কটপ সাইডে ব্রাউজার ওপেন করে নেবেন এবং এই পেজের লিঙ্কটি আমি আপনাদেরকে ডিসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, আপনি ওখান থেকে ডাইরেক্ট এই পেজে আসতে পারবেন। তো আপনি কি করবেন, এখানে ক্রোম ব্রাউজারে অন্য একটা ট্যাব ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে সার্চ করবেন nsap.nic.in লিখে সার্চ করবেন। সার্চ করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি আপনার পেমেন্ট স্ট্যাটাস গুলো চেক করতে পারবেন। মানে আপনি যে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার টাকাগুলো পান এই ডিপার্টমেন্ট থেকে আপনি পান। মিনিস্ট্রি অফ রুরাল ডেভেলপমেন্ট এই ডিপার্টমেন্ট থেকে আপনাদেরকে এগুলো টাকা দেওয়া হয় ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে। তো আপনার ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার ফার্স্ট আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে হওয়া দরকার, মানে ডিবিটি হওয়া দরকার। যদি আপনার অ্যাকাউন্টে ডিবিটি করা না থাকবে তাহলে আপনি গভর্নমেন্টের কোনো সাবসিডি টাকা পাবেন না। আমি বারবার আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বলি যে অবশ্যই আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটি করে নেবেন। যদি আপনি ডিবিটি কিভাবে করা হয় ওর যদি ভিডিও দেখতে চান তাহলে আপনি অবশ্যই নিচে কমেন্ট করে আমাকে জিজ্ঞেস করুন, আমি আপনাদেরকে আপনি নিজে বাড়িতে বসে কিভাবে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার এনেবল করবেন ওটা আমি আপনাদেরকে দিয়ে দেবো। তো এটাকে আপনি ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনার অর্ডারের অ্যাপ্লিকেশন আইডি নেওয়ার জন্য আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন home, about us, guidelines, report. তো আপনি কি করবেন, এখানে রিপোর্টে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন লিস্ট অফ রিপোর্ট, তারপর অ্যাওয়ারনেস আছে, বেনিফিশিয়ারি সার্চ আছে, তারপর আদার বেস রিপোর্ট আছে। এটাকে দেখে নেবেন। দেখে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন list of report, national dashboard, তারপর আছে এখানে ড্যাশবোর্ড, তারপর স্টেট ড্যাশবোর্ড। তো আপনি কি করবেন, 3 নম্বর অপশনটা যে দেখতে পাচ্ছেন স্টেট ড্যাশবোর্ড, আপনি এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এটাকে আপনি দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন স্টেট, এখান থেকে আপনাকে স্টেট সিলেক্ট করতে হবে। তো আপনি কি করবেন, এখান থেকে আপনার যে স্টেটটি হবে আপনি ওই স্টেটটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনাকে এখানে দেখাবে স্কিম। তো আপনি এখানে ড্রপ ডাউন বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে অনেকগুলো স্কিম চলে আসবে। আপনি এখানে অনেকগুলো মানে ডিসএবিলিটি পেনশন, আপনার ওল্ড এজ পেনশন, এইগুলো স্কিম যে গভর্নমেন্ট যে ডিবিটির মাধ্যমে যেগুলো স্কিমের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেয় ওই স্কিম দেখাবে। তো আপনি কি করবেন, এখানে অল স্কিম সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এই ক্যাপচারটি দেখে দেখে আপনি এখানে ফিল করবেন। তো আপনি যদি ফোনে করছেন অবশ্যই ফোনে আপনি ডেস্কটপ সাইডে ব্রাউজারটি ওপেন করে নেবেন এবং এই পেজের লিঙ্কটি আমি আপনাদেরকে অবশ্যই ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনি ওখান থেকেও ডাইরেক্ট এই পেজে আসতে পারবেন। তো আপনি ক্যাপচার দেওয়ার পর আপনি কি করবেন, এখানে সাবমিটের অপশন দেখতে পাচ্ছেন। তো আপনি কি করবেন, এখানে সাবমিটে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, এটাকে ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি কি করবেন, হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন serial number, district, scheme, total beneficiary, total bank, এগুলোকে আপনি দেখে নেবেন। দেখে নেওয়ার পর এখান থেকে আপনাকে আপনার কি ডিস্ট্রিক্ট আছে ওটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আপনি যে স্টেটটি চুজ করেছেন ওই স্টেটে আপনার কোন ডিস্ট্রিক্টটা পড়ে ওই ডিস্ট্রিক্টটা আপনি এখানে চুজ করে নেবেন। চুজ করে নেওয়ার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার কাছে এইরকম ইন্টারফেস চলে আসবে, এটাকে আপনি ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি কি করবেন, হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পর আপনাকে এখানে সিরিয়াল নাম্বার দেখাবে, এখানে আপনার সাব ডিস্ট্রিক্ট দেখাবে, স্কিম দেখাবে, টোটাল বেনিফিশিয়ারি দেখাবে, ব্যাংক অ্যাকাউন্ট দেখাবে, এগুলোকে আপনি ভালো করে দেখে নেবেন। এবার আপনার সাব ডিস্ট্রিক্ট মানে আপনার ব্লক কি, আপনাকে ব্লক সার্চ করতে হবে। তো আপনি কি করবেন, এখানে হালকা স্ক্রল করে করে নিচের দিকে চলে আসবেন। আপনার যে ব্লকটি হবে, আপনার যে ডিস্ট্রিক্টটি চুজ করেছেন ওই ডিস্ট্রিক্টের মধ্যে আপনার কোন ব্লকটি হবে ওটা আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আপনি কি করবেন, আপনার যে ব্লকটি হবে ওটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার কাছে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন all centre scheme, serial number দেখাবে, গ্রাম পঞ্চায়েত দেখাবে, স্কিম দেখাবে। তো এবার আপনাকে আপনার ওই ব্লকের মধ্যে আপনার পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত কি ওটা আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আপনি কি করবেন, এখান থেকে আপনার যে গ্রাম পঞ্চায়েতটি হবে ওটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, এটাকে আপনি ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি কি করবেন, হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন সিরিয়াল নাম্বার দেখাবে, সেন্সার অর্ডার নাম্বার দেখাবে। এখানে আপনাকে সেন্সার অর্ডার নাম্বার মানে আপনার অ্যাপ্লিকেশন নাম্বার এখানে দেখাবে। এবার এখানে বেনিফিশিয়ারি নেম দেখাবে, এজ দেখাবে, স্কিম দেখাবে, তারপর আপনার পেমেন্ট মুড দেখাবে, তারপর পিএমএসএস রেজিস্টার এগুলো আছে নাকি এখানে দেখাবে। এখান থেকে এগুলোকে আপনি ভালো করে দেখে নেবেন। আপনার যদি পোস্ট অফিসের মাধ্যমে টাকা আসে তাহলে এখানে আপনাকে পোস্ট অফিস দেখাবে, যদি ব্যাংকে আপনি টাকা পান তাহলে আপনাকে এখানে ব্যাংক দেখাবে। এগুলো দেখে আপনি যার স্ট্যাটাস চেক করতে চান, যদি কেউ 3 মাস 4 মাস ধরে টাকা পাচ্ছে না বা ওর যদি অ্যাকাউন্টে কোনো ভুলভাল আছে, তো আপনি এইভাবে এখানে চেক করতে পারেন। তো আপনি কি করবেন, এখানে আপনি যার নাম সার্চ করতে চান, যার টাকা পাচ্ছে না, অ্যাকাউন্টে আসছে না, তো আপনি কি করবেন, এখানে সার্চের অপশন দেখতে পাচ্ছেন, এখানে ওই নামটি লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনার যে নাম ওই নামটি আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, আপনার নাম এখানে দেখাবে। এবার আপনি যিনার স্ট্যাটাস ট্র্যাকিং করতে চান, পেমেন্ট স্ট্যাটাস, তো আপনি কি করবেন, এখান থেকে অর্ডার সিরিয়াল নাম্বারটা আপনি এখান থেকে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনি যে ফার্স্টে পেজটি লগ ইন করেছেন স্ট্যাটাস চেক করার জন্য, তো আপনি কি করবেন, ওই পেজে আবার আপনি চলে যাবেন, বা আপনি ডাইরেক্ট সার্চ করতে পারবেন Old age pension payment status check, বা আমি আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে ওই লিঙ্কটি দিয়ে দেবো, আপনি ওখান থেকেও ডাইরেক্ট পেজে আসতে পারবেন। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন স্যাংশন অর্ডার নাম্বার বা অ্যাপ্লিকেশন নাম্বার। তো আপনি কি করবেন, যে ওই নাম্বারটি কপি করেছেন ওই নাম্বারটি এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর এখানে যে ক্যাপচারটি আছে এই ক্যাপচারটি দেখে দেখে আপনাকে এখানে ফিল করতে হবে। তো আপনি কি করবেন, এই ক্যাপচারটি দেখে দেখে এখানে ফিল করে দেবেন। যদি এই ক্যাপচারটি আপনি বুঝতে না পারেন তাহলে আপনি এখানে রিপ্লেস করেও অন্য ক্যাপচার এখান থেকে দেখতে পারেন। তো আমি কি করবো, এই ক্যাপচারটি এখানে ফিল করে দেবো। ক্যাপচার ফিল করার পর আপনি কি করবেন, এখানে সাবমিটের অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনি সাবমিটে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি কি করবেন, হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন বেসিক ডিটেলস, মানে আপনি যার নাম সার্চ করেছেন ওনার বেসিক ডিটেলস গুলো এখানে দেখাবে। এখানে বেনিফিশিয়ারি নাম দেখাবে, বেনিফিশিয়ারি অ্যাড্রেস দেখাবে, তার জেন্ডার কি আছে ওটা দেখাবে। এখানে স্ট্যাটাস দেখতে পাচ্ছেন, স্ট্যাটাসের জায়গায় যদি অ্যাক্টিভ দেখায় তো ঠিক আছে, যদি এখানে অন্য কিছু দেখায়, ডিঅ্যাক্টিভ বা অন্য কিছু দেখায়, তাহলে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন না। তাহলে আপনি অবশ্যই আপনি আপনার ব্লক অফিসে গিয়ে এই ব্যাপারটা আপনি বলবেন, এইটা প্রিন্ট করে নিয়ে বলবেন যে আমার স্ট্যাটাসে অ্যাক্টিভ দেখাচ্ছে না, অন্য কিছু দেখাচ্ছে, আমি টাকা পাচ্ছি না। তো ওনারা আপনার প্রবলেমটি সলভ করে দেবেন। তারপর স্কিম দেখাবে, আপনি কি স্কিমে টাকা পাচ্ছেন ওটা দেখাবে। এবার আপনার লাস্ট পেমেন্ট কবে হয়েছে ওটাও এখানে দেখাবে। তারপর অর্ডার সিরিয়াল নাম্বার দেখাবে, আবার আপনার এজ কত হয়েছে ওটাও এখানে আপনাকে দেখাবে। তো এইভাবে আপনি আপনার ওল্ড এজ পেনশনের প্রতিবন্ধী ভাতা টাকার স্ট্যাটাস চেক করতে পারবেন, আপনার অ্যাকাউন্টে কিছু ভুলভাল আছে নাকি ওটাও চেক করতে পারবেন। আর অবশ্যই আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে ডিবিটি করা আছে নাকি ওটা আপনি চেক করে নেবেন। আর যদি আপনি ভিডিও দেখতে চান কিভাবে ডিবিটি লিঙ্ক করা হয়, ও আপনি কমেন্ট করে জিজ্ঞেস করবেন, আমি আপনাদেরকে কিভাবে ডিবিটি লিঙ্ক করা হয় নিজে বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে আমি আপনাদেরকে ভিডিও প্রোভাইড করে দেবো, আপনি দেখে নিজে বাড়িতে বসে করে নিতে পারবেন। I hope ভিডিওটি আপনাকে খুবই ভালো লেগেছে। যদি আপনাকে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যেনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you friends.